মতলব, তুই যদি পুণ্য করবে তবেই তোর ছোয়া পুতা হেতো, পুণ্য না করলে তোর ছোয়া পুতা হেতো নিহি। হামর দেখু থামি দেখলাই হো, বৈশাখ মাসে, কার্তিক মাসে দমে লোকে পুঁথি পড়েইতেলা, যাকর গিদর পুতা নিহি হেতেলে, ওখরা দমে পুঁথি শুনেতেলা, লোকে ওখরাকে বুঝাও রথিন যে পুণ্য করে তবেই তোর ছোয়া হেতো। এরে বাছা কহ না ভালো, এখন যদি কাকরো ছোয়া পুতা নি হেথিন, তো ডাক্তার কাছ গেলে হেতে, না মহাভারত পড়লে হেতে, কোনটা গো? কলাই যেই করে পুণ্য তাকর ঢিপা শূন্য। এটা আমার পূর্বজরা কহি গেলা, কাহে কহলা? ও মনে করে কেউ যদি গেলা অযোধ্যা বৃন্দাবনে যাইকে সাধু হেলা, আর বাছা বিহা দান করবে নি করলা, তখন কয়টা ছোয়া হেতে? ওকর হেতে কি না? দু একটা নাই। তাহলে যেই করে পুণ্য ওকর ঢিপা শূন্য, যেই করে পাপ উহে সাত ছোয়ার বাপ। মতলব একটা ছোয়াকে বিহা করে গেলে উহাকে ওকে কিনা করে হেতে ন? ছামড়া বাঁধে হেতে, ছামড়া পূজা করে গেলে কিনা পূজা করবে? মানে লোহা ন ডিংলা?
পাঁঠি।
কাগজটি গাছে তো ভরে ন? হ্যাঁ, একর বাদে বিহা করে গেলে তোকে থুবড়া ভাত খাইয়েতো, তো থুবড়া ভাত তখন কিনা দেতো? সুজি ঘাটা ন মাছ ভাত। আর যদি বোঝা ও গোটা যে বিহা করলা, ওই চাষবাস করে গেলে ও তো পোকামাকড় মরতে নি মরতে? মরতা। আর একর বাদে বহু যখন ডেলিভারি হেলি, তখন 9 মাসি ওকে দেবছি কি নিহি? হ্যাঁ, তো 9 মাসি কিনা দেবছি? পকড়ি। তো কিনা দেবছি? মাছ ভাতে। তবে গানু ছোয়ার বাপ হেলা। মানে যেই করে পাপ উহে এই সাত ছোয়ার বাপ, আর যেই করে পুণ্য ওকর ঢিপা। সেই জন্য পুণ্য করে লাই কেউ যাবে হেনি, পুণ্য করে গেলে একদম শূন্য হয়ে যাবে। বুঝলে? আর তোকে কহলাও হামর ধর্মটাই কোনটা? ন, হামর ধর্মটাই কহলাই মাই বাপের যে সেবা করে, হর বিপদলে যায় তরে। যেই মাই বাপেকর সেবা করতে, ওকর সমস্ত বিপদলে আপদলে তোর তরি যাতো। আর যে ধর্মটাই লোকের ডহরটাই ঢুকলাইস, ও ধর্মটাই কহে মাই বাপের সেবা করে যে ভজ্জুয়া নেই মরে সে। কিনা করবে? মরবে না? হ্যাঁ? মাই বাপের সেবা করে যে ভজ্জুয়া নেই মরে সে। তো সেই ধর্ম তোরা কেউ যাইহা না বাছারা, আপন ধর্মটাই মাই বাপের যে সেবা করে সমস্ত বিপদলে যায় তরে, এ ধর্মটা পালন করা। কাহে?
দেখা, মাই বাপের সেবা করে যে ভজুয়া নাই মরে সে। যাকরা পড়ালেখা হেকত অবশ্যই জানত, শ্রবণ কুমার কইকে একটা লোকের নাম কিনা রহে হেলে পুঁথি আমরা দেখলাই হো। সেই শ্রবণ কুমারকে সিন্ধু মুনিও কহে তেলতি। তো হে বাবু, যাকরা শুনলাই হা, যাকরা পড়লাই হা, কহান বালা, সিন্ধু মুনি কেসন রহেলা, আর ওকর মাই বাপ কেসন রহেলা? অন্ধ রহেলা না? অন্ধ রহেলা। সেই অন্ধ লোক গিলা ধাম তীর্থ কেসে কইকে যাইতেলা? সিটা ভাঙেলে যাইতেলা। আর মরলা কেসে কইকে? দশরথ রাজাই তো কিনা করে के বাদ রহই? কাকর জন্যে? মাই বাপের জন্য পানি লাগে রহই। আর মরলা তাহলে মাই বাপের সেবা করে যে ভজুয়া নাই মরে সে, ই ধর্ম করেলাই তোরা যাইহা না। আর আমর লোকে কহি গেল হাত গো, আট কুড়াক মুখ দেখলে অযাত্রা। আর কুম্ভ যখন গেলে তখন ওখানে কতনা ছোয়া হথিন? যেখিন নাংডাই গেলাম তো স্নান করি বলো, তো ওখানে ছোয়া পুতা কতনা আছেন? আরে বিহাই করত নেই, আর তুই কাকর মুখ দেখলে ঢুকলাইস? তাকর জন্যে জানি নেবে আপন ডহরটা খুঁজি রাখা। আমরা যে ধর্ম ধর্ম করে যাই, ধর্ম কথাটা একটা কথা অনেক মানে রহে। তো ধর্ম কথাটার মানে হলো যেটা ধারণ কইকে মানুষ বাঁচি আহাত, 1 নম্বর ব্যাখ্যা। 2 নম্বর ব্যাখ্যা হলো ধর্ম কথাটা ন জীবন যাপনের সঠিক পথ সেইটা। 3 নম্বর ধর্মেকর ব্যাখ্যা হলে সত্তাগত বৈশিষ্ট্য, গুণগত মান, স্বভাব বা চরিত্র। যেসন পানির ধর্ম ভিজাই দেওয়া, আইগের ধর্ম পোড়াই দেওয়া, মরিচের ধর্ম যেসন ঝাল লাগা, তেতরের ধর্ম যেসন চেকা লাগা, নিমের ধর্ম যেসন তিতা লাগা, তেসনে হর জিনিসটাকে আপন আপন গুণ আহে, যেটা যাকর গুণ, ওটাই ওকর ধর্ম। তাকর বাদে তোর 4 নম্বর ধর্ম কোনটা হলো না, ধর্ম কথাটা হলো একটা বিশ্বাস। আর বিশ্বাস কথাটার মানে হলো বিনা প্রমাণে, বিনা যুক্তি, অন্ধেক মতন মানি লেওয়া, একর নাম হলো বিশ্বাস। যেসন 2 আর 2-এ 5, 2 আর 2-এ 5। বাবুরা পড়ালেখা তো করলাই হা, 2 আর 2-এ 5 হেতেক না? যোগ করলে হেতেক না? হে বাবুরা, কেউ ভালো কইকে পড়লে হেনি, ভালো কইকে দেখা, 2 আর 2-এ যদি গনে যাস তো 5 হেতো। হেতেক না?
চার হেতে, পাঁচ নাই। ভালো কইকে দেখা, মাই মসি কাকি জেঠিরাকে কহে অনেক তোর পড়ালেখা করো লাই রে বাছা। 2 আর 2-এ 5 হেতে কি নেই হেতে? ভালো কইকে গোনা। 2 আর 2-এ 5, 2 আর 2-এ 5 গনবে হেন গো? নাই। তবে কতনা? 4। মানে হামর কথাটা কোনো দামে নাই। 2 আর 2-এ, একরা শুনিকে একরা কহত নাই, চাইরে। 2 আর 2-এ 5 গো। নেই হবে? আরে বাছা, বিশ্বাস করা, বিশ্বাস, বিশ্বাস করা, 2 আর 2-এ 5। হামর কথাটা একরা বিশ্বাস নেই হবে, কিন্তু তেহে লোক গিলাই দমে বিশ্বাস করো। দেখবে, এতনা মোটা একটা পুঁথি আহে, ওহ পুঁথি গিলাই লেখল আহে, কেউ জন্মালা তোর ঘাসেকলে, কেউ জন্মলা পাতেকলে, কেউ জন্মলা ছিঁকেকলে, কেউ জন্মলা তোর থুকেকলে, কেউ জন্মলা তোর চৈখেকলে, কেউ জন্মলা কপালেকলে, কেউ জন্মলা তোর মুইলেকলে, কেউ জন্মলা কানেকলে, কেউ জন্মলা তোর ভুজাকলে, কাকরো জন্মলা কোমরেকলে, কেউ জন্মলা তোর ঠেঙেকলে, কেউ জন্মলা তোর পায়েস খাইকে, কেউ জন্মলা তোর যজ্ঞ কুণ্ডলে, কেউ জন্মলা তোর হরিণের পেটলে, কেউ জন্মলা তোর মাছের পেটলে, কেউ জন্মলা তোর হার বাহাইতে বাহাইতে। এগুলা সত্য নে গো? এগুলা সত্য। আর এগুলা আমি আর যখন কহে 2 আর 2-এ 5, তখন কয়, ইটা কেসে কইকে হেতে? আরে বাছা, ইটা তো মনটাই সতে। যে ঘরে তোর ঘাসটালে কেসে কইকে ছোয়া জন্মতা, পাতটালে কেসে কইকে ছোয়া জন্মতা, এ কানেকলে কেসে কইকে ছোয়া জন্মতা, ইগলা তোর হুশ নাই, ইগলা তোর জ্ঞান নাই। আজুক দিনে পড়ালেখার যুগে এটা মানি লেবে হেতন, এটাকে বিশ্বাস করে হেতন যে কি 2 আর 2-এ যখন 5 হেবে লাই পারে নি, তেসনে পাতেকলে কাকরো জন্ম হেবে লাই পারে নি, মুইলেকলে কাকরো জন্ম হেবে লাই পারে নি। আর যদি পাতেকলে জন্মলা, তো বেঙের দুধ খাইকে আর বড় হলো। শালা গোটাই পেন্দলা কথা। আর হামরা লোক এ সত্যটাকে ছাড়িকে পেন্দলা কথায় মজিকে আর পেন্দলা ধর্ম করে লাই যাহা। দমে উপাস তিরাস দেশ থেকে বাছা, উপাস দেইকে হামরাকর ধর্ম নাই, হামরাকর ই পাশেই ধর্ম আহি, মানে উপাসে ধর্ম নাই। উপাস কহিতে দেখি না, যখন একটা নদীকর উপাস আর ইপাস, তো হামরাকর ই পাশে ধর্ম আহি, উপাসে নাই।
বলো।
ই পাশে কইতে ই পাশে হামরাকর কোন ন ই পাশে হামরা মাই আহি, বাপ আহে, কাকা, কাকি, জেঠা, জেঠি, মশা, মশি, ফুফা, ফুফু, দাদা, দিদি, যতেক আত্মীয়রা আহাত ই পাশে।
আগুটাই, আগুটাই।
আর উ পাশে কোন আহে? ন হনুমানের দেবতা, উ পাশে আহু গণেশ, আহু কার্তিক, আহু বিশ্বকর্মা, আহু লক্ষ্মী সরস্বতী, আহু তোর অনেক তোর 33 কোটি দেবা ভূতা। তো জানি লেবে, উ পাশে আমরা তোর ধর্ম নাই, মতলব আমরা তোর ঠাকুর দেবতাকে পূজা করে গেলে দমে উপাস দেবে তোর দরকার নাই। বেশিকে উপাস দেলে, উপাস দেইকে তোর ধর্ম হেতৌ নেই।
আমি একদম আগুটাই,
উপাস দেলে শরীর স্বাস্থ্য মাঝে মাঝে ভালো রহে, কারণ কহবে করল হে যে মাঝে মাঝে উপবাস শরীরে মানে অনেক ব্যাধি করে নাশ, আর অতিরিক্ত উপবাস শরীরের করে সর্বনাশ।
আমি একদম আগুটাই,
যাকর জন্য বেশি উপাস দেবে লাই যাইহা না রে বাছা। দমে উপাস দেবে গেলে পেটে গ্যাস হেতহন, গ্যাস্ট্রিক হেতহন, আলসার হেতহন, ক্যান্সার হেতহন, আর ক্যান্সার হলে করে অ্যান্সার হেতহন নি। তখন উত্তর দিকে মাথা আর দক্ষিণ দিকে টেং করে লাই হেতহন। ঠিক আছে তো? করবে? এটা জানি নেবে, ভগবান ভগবান যে আমরা করে যাইও, ভগবানকে কেউ দেখতে নেই। ভগবানের দুইটা রূপ, একটা হলে নিরাকার, একটা হলে সাকার। নিরাকার হলো তোর ভ অ বান সমান ভগবান। ভ শব্দ হলো ভূমি, ম শব্দ হলো মাটি, মানে ভগবান, ভ শব্দ হলো মাটি, গ শব্দ হলো গগন, অ শব্দ হলো অগ্নি, ব শব্দ হলো বায়ু, ন শব্দ নীর মানে পানি। মতলব মাটি, পানি, আগ, হাওয়া, আসমান, এ প্রাকৃতিক পঞ্চ উপাদানে জীবেকর সৃষ্টি হেবে, সৃষ্টি হেবে আর ধ্বংস হেবে। তো সেই জানি নেবে হে।
কহিও, যাকরা এখনো ঘুমায় আইহা গো, একটুকু উঠা, লোককে সবাইকে বসে ব্যবস্থা করে দে। আর ও স্টেজে হামরা নেগা দিকটা কোনো বেটা ছোয়া যাইহা না বাবুরা, একদিকে হামরাকর মাই মসিরাকে ছাড়ি দেহান, কোনটাই বাহির টাহির যায়েক জন্যে ও স্টেজে নেগা দিকটা কোনো বেটা ছোয়া ওহদিকে বাহির যাইহা না, বাহির যাতে ওহদিকে মেহরারুরা যাই পারো, সেই জন্যে লক্ষ্য রাখবে যাতে কেউ না যায়। আর যাকরা ঘুমায় আইহা সবাই পাশে নেহর, এক রাইতের জন্য আইলাই হা, আজ একটু ভালো করে শোনা, এতনা সুন্দর বুঝকনি আর পাওবে হ্যাঁ নেই। সেই জন্যই কহব হন, সবাইকে বসে কর ব্যবস্থাটা একটু করি দেওয়া।
ওটা কোনো নাই।
মানে এ সময়টা লেই যায়।
দমে ভরি গেলে ভাই, একটুকু জায়গা নাই।
ঠিক আছে, বসো। তো জানি লেবে হেগো, যে রোগী ঔষধ নেই খাতা, যে পেশেন্ট দাওয়াই খাতাও নেই, ওকে জানলে যে একর যাইয়ে করে আহে। বুঝে পারলে তো? ওকে রহেক নাই। যখনে তোর ঔষধ বাড়ি ছাড়ি দেলাও রোগীটাই, তখন জানলে যে ই আর বাঁচেক রোগ নহে কিটা। তেসনে যে এই নেগাচারি কথাটা যাকর কানে ঢুকে হেক নি, ওকে জানি লেবে যে একর যাইয়ে করে আহে। ওকর যাইয়ে করে আহে। তোর নেগাচারি কথাটা, আপন সমাজের আপন ধর্ম কথাটা যদি তোর কানে না ঢুকেও তো তাহলে তোর যাইক নাই হোক তো তোর কি রহেক হোক? নাই হোক। তো সেই জন্য জানি লেবে, কোন ভগবানে তোকে জন্মাও নেই। ভগবান সাকার রূপী ভগবান হলো ভোগ যুক্ত বান সমান ভগবান, মতলব মায়ের ভোগ আর বাপের বান, যে লেইকেই ভগবান। মাই বাপে তোকে জন্ম দেলা, রক্তদান করিকে, কড়াই কাকে লেই কুনে উলগি খাওয়াই তোকে বড় করলা হো, তাকর জন্য ভগবান। মানে বাহিরে কাহু গেলে রে বাছা, গয়া গঙ্গা যাই, কাশী প্রয়াগ যাই, কাহু গেলে তোর কোনো হেতো নেই। তোরা আজুক দিনে তো দেখলে হে, কতেক লোক যাইকে মরলা, ধর্ম খোঁজে লাই গেলা, কিন্তু ধর্ম কাহা পাউতা করে ডেড বডিটাও পাওয়া লেক নেই, ওদিকেই মিলাই গেলা, আনলাই পারলে কি? তো সেই জন্য জানি লেবে ধর্ম কাহা আহে। আর ধর্ম তোর কোন জিনিসটা হেকো ন, ধর্ম কথাটা হেলো মাই বাপেক সেবা যতন বিনু করত জয় পর উপায়। ওরে মুখ তজি ভজন ভজয় জিমি, স্বপনে মুখু ধান যায়। হামরাকর কানও ছেঁদাহি, নাকও ছেঁদাহি, মুহও ছেঁদাহি। তো কোহানো ভালা, কানে ছেঁদাই মা নাকে ছেঁদাই, ভাত কুচি কুচি সাম করাই লেলে পেটটা ভরতো নগো। হ্যাঁ, ঢের খুন লেলে কানটা তোর বহিরা হয়ে যাতো, কালা হয়ে যাবে, কানটা মুদাই যাতো, কিন্তু তোর পেট ভরতো নেই। আর যদি তুই নাকটাই ভাত ঢুকাই দিস কুচি কুচি, তাহলে নাকটা তোর মুদাই যাতো, পেট ভরতো নেই। পেট ভরাবে গেলে তোকে মাই মানে মুহে খাইতো। তেসনে ধর্ম করে গেলে তুই যে যাইস গয়া, গঙ্গা, কাশী, প্রয়াগ, অযোধ্যা, বৃন্দাবন যাহা যাবে, আপন টাকায় গেলে তো তুই কাকরো কথা লেবে নি। মানে কবে করলাই আপন আপনটা না কোনে শুনেই কাকর মানা, কাকরো মানা তো লেবে নি। কিন্তু তুই গেলে তোর ছাগল বেচি গেলাইস তো হ টাকাটা ফুরাতো, গরু কাড়া বেচি গেলাইস তো হ টাকাটা ফুরাতো, ধান চাল বেচি যদি গেলাইস তো হ টাকাটা ফুরাতো। ধর্ম কই কেতো নি। যে মাই বাপে তোকে জন্মাওলা হো, কর তৈ করাইটাকে লেই খুনে যে তোকে মানুষ করাল হও, এ বসমতাক আলো দেখাল হও, ও মায় বাপেকর সেবা যতন ছাড়া, আর যেই তোকে আধা অঙ্গেক ভাগি কহলা হও, কনে? কনে আধা অঙ্গেক ভাগ করতেলা হও গো, দুঃখেক ভাগি সুখেক ভাগি কোন হেলা হে? তোর নিজের লোকটা, হ্যাঁ? আর যখন তুই শ্বশুর ঘরে গেলে, তখন তোকে চুমাইকে দুধ দান দেইকে আশিস দেইখুন কোনে ভিতরাওলা হও? এ মায় আর বাপ আর হলো তোর নিজের পতি আর হলো শাস আর শ্বশুর। এহে পঞ্চদেবতার পূজা করেকে কেউ বিসরিহে না। এহে পঞ্চদেবতার পূজা করাটাই হামরাকর সত্য ধর্ম, আসল ধর্ম। আর এহে পঞ্চদেবতার পূজা না করি তুই যদি দমে যদি তুই বাছা উপাস টুপাস দেসি, ফটো মটো পূজা করছি, তো উগলা করিকে কোনো লাভ নাই। দেখে পূর্বপুরুষরা যেটা করি গেলা তো ওটাকে একটুকু মানে, আর যদি নেই মানবে তো আমি কহ, তোর পূর্বপুরুষের ঘাট ডিহাটায় রহিস না, পূর্বপুরুষের ক্ষেত গিলা তুই চাষ করিস না, পূর্বপুরুষের তুই কোনো লিস না। কাহে না তুই পূর্বপুরুষের দেবা ভূতাকে যখন মানে হইসনি, পূর্বপুরুষের ধর্মটাকে যখন তুই মানে হইসনি, তাহলে পূর্বপুরুষের জমি সম্পত্তিটাকে তোর মোহ কেতে? তাহলে এইগুলাও ছাড়ি দেবা না? এইগুলা ছাড়া লাগেই পারবে, তবে পূর্বপুরুষের ধর্মটাকে ছাড়ি দেবা কি না? আরে বাছা, আচ্ছা, কোহান ভালা গো, বন ধারিন ধারিন কাকর ঘর আহন? হ্যাঁ? পাহাড় কলে কোন গিলা হেকিয়া গো? আচ্ছা, হাত উঠাও না ভালা, পাহাড় কলে কোনে কোনে? হ্যাঁ? তো কোহান ভালা, যদি পাহাড় কলে রোদে বন যায়, আর যদি কেসব হাতি না হোক, তখন কিনা কহ? চালে দিদি, আজ বন নিহি যাবে না, এগে আজ নিহি যা, পালা যাইস না। এখন ঠাকুর আইলা হাত কি না? মানে ঠাকুর আইলে তোকে উঠবে যাই নাই নিহি। তবে যে ঘাটটা যখন ঠাকুর হোক, তখন ওদিকে কাহে ঢুকাইস গো? এটা সচি রাখে, তোর পূর্বজরা কহি গেলা হো যে বন যাইস না, ঠাকুর আইলা হাত, মানে ঠাকুর আইলে তোর হুদগে যাওয়া নিষেধ। তো ঘাটটাই যখন আহিস আর শুনে পাবে এই যে ঠাকুর আইলা হাত, খবরদার ঘাটলো বাইরাইস না। তখন মনে করে তো যে বাবা থাম, এখন ঠাকুর আইলা। করে পারবে না? আর যদি তুই অন্য ঘরে আহিস আর তোর ঘর ঢুকি গেল, তখন তুই বাবা থাম, ঠাকুর আইলা, যাই লোক তাকর বাদে যা। তখন ঠাকুর ঠাকুর করিকেই তুই তোর সবে গেল গো। এ ঠাকুর আমরা কাকে কই না, যেই তোকে ঠকাবো পারো, ওকর নাম ঠাকুর।
এ হলো ব্যাপার। হামরাকে জানি লেবে হেতন, হামরাকে বুঝে হেতন, হামরা যে ভগবান ভগবান খোঁজে যাই হো, তো দেখবে হরিণেকর নাভি মূলে একটা কস্তুরী কহি জিনিস হেবে, আর সেই কস্তুরীটি দমে গন্ধ হেবে। আর গন্ধটা যখন মানে হরিণে শুনে মানে বুঝে পারে না যে গন্ধ কোন দিকে লাবে, তখন গন্ধটার জন্য ও চতুর্দিকে ছুটি বুলে, কোন দিকে গন্ধটা হবে, কিন্তু কোন জানে নি পাবে যে হামর নাভি মূলটাই, লাই মূলটাই হামর দমে গন্ধ ছড়ায়। ঠিক তেসনে হামরা ধর্ম ধর্ম করে লাই যাই হো বাছা, মেন্তুক ধর্ম তোর আপন ঘরে হো, মানে ও মাই বাপ, সাস শ্বশুর, নিজের লোক, এরা তোর সেবা করে। আর জেঠি শাস, কাকি শাস, জেঠা শ্বশুর, কাকা শ্বশুর, মশা শ্বশুর, ফুফা শ্বশুর, ফুফু শাস, ইগলাকে বড়রাকে তুই সম্মান দিহি, আর ছোটরাকে স্নেহ ভালোবাসা রাখে। করলা তোর কাহু নাই বাছা। মানে ইটের মন্দিরে কোনঠিন গড়িকে পূজা পাশা করে লাই না যাস, তোকে যাকরা গড়লা তু, ওখরা তোর পূজা পাশা করবে। মানে মাই বাপে গড়লা হও তোকে ছোয়া, একর বাদে সংসারটা গড়ি দিল তোর, মানে তিরি পুরুষে লেকে এলো তোর সংসারটা। আর উ যে যাকে লেকে তুই সংসার করলে, উহ কোনো দিকে টপকেই নেই, ওকেও কেউ গড়লাতি, সেই ওহ গড় গিলাকে, মতলব ওহ পঞ্চদেবতার পূজা করে। আর অন্য কোন করে যাস না বাছা, অন্য কোন করে গেলে টাটকাই ডুবিকে মরি যাবে। অন্য ধর্মে পরিচালিত হইকে আপন ধর্ম কর্ম সবে গুছাবে। তো আজ হামরাকে জানে বা বুঝে কর এটা দরকার যে বালা এতনা দিন তবে হামরা লোক কি ভুল পথেই চললা ন জানি লেবে। হামরাকর আজা গিলা, হামরাকর দুধু বাপ গিলা, হামরাকর দুধু বাপ গিলা মুখ খুই রহে লাগো, পড়ালেখা নি কর রহ। তাকর জন্য হামরা লোককে চালাক চতুর লোকে বুদ্ধি কৌশলে মগজ ধোলাই করিকে হামরাকে বুড়বক বনাওলাতি। এ এলন তোরাকর ব্যাপার। মনে করা, এ যে আজ হামর কুড়মি সমাজ, আচ্ছা, শশধর বাবু পৌঁছলা উড়িষ্যাতে, বসের জন্য নেহর করো। তো বুঝলে না? সেই জন্য অন্য ধর্ম করে লাই যাইয়া না। গীতা কহি যে একটা পুঁথি আহে, সেই পুঁথিটাই লেখল আহে, স্বধর্মে নিধনং শ্রেয়ঃ, পরধর্মে ভয়াবহ। আপন ধর্ম করে যে যাইকে তোর যদি জীবটা চলি যাও, সেটা বরং আচ্ছা হোক, মেন্টুক তুই পরধর্মে, পর লোকের ধর্ম করে লাই তুই যাস না। এটা আমি সবকে নেহর করবো হন। আর আপন যেটা ধর্ম, এই আপন ধর্মটা সত্য ধর্ম। কলে সত্য সমান ধর্ম কছু নাহি, পাবন ঝুঠ সরিষ জগ মাহি। সত্যেক দুনিয়ায় কোনো ধর্ম নাই খে।
সেই সত্যের পূজা করবে আর অসত্যের পূজা করেলাই যাইহা না। শরীরং ধর্ম মন্দিরং, এ দেহটা হলো তোর একটা মন্দির, জীবনটা হলো তোর ঠাকুর। আর কোন ঠিক মন্দিরে মানে তোর ঠাকুর দেবতা যেটা তুই কহেলাই যাইস, যে কি কোনো ইটের মন্দিরে কোনো ঠাকুর দেবতা নাই রে বাছা, ওগুলা গড়িকে করল হেতিক হামরাকর লোকে করল। তো সেই জন্য কবন আমি একটা কথা, আর কথাটাকে থুম দেয়। কথাটা হবে যে হামরাকর লোক কেসে কইকে বগড়লা, কেসে কইকে লোককে হামরাকে বগড়াও লেথিন না। আমরা এই কুড়মি জনজাতির মানুষ উদার সরল ছিল, তাই চালাক চতুর শ্রেণীর লোকে ঠকাতে লাগিল। কুড়মিরা তখন ধনবান ছিল, কিন্তু লেখাপড়া না ছিল, সেই হেতু চতুর লোকে ঠকাতে লাগিল। কুড়মিকে কেউ মাহাতো বলে এমন ফুলাই দিল, কুড়মি তখন ফুলে একবারে ঢাক হয়ে গেল। কেউ বলল, মাহাতো তোমার অনেক জমি জায়গা আছে, হাতে একটু জায়গা দাও না, আমার ছেলের বড় কষ্ট হচ্ছে। কুড়মি ভাবল, ই তো হামকে করছে খোশামোদি, লোকের পাশে নাম করবে, আমি জায়গাটা দিই যদি। আরো ভাবল, ই তো হামকে মাগিতে এসেছে, খুঁজছে তখন দেখ একটা আমার অনেক জমি জমা আছে। আরো কেউ বলল, মাহাতো তোর বাপকে স্বর্গে পাঠান দিব, তবে কিন্তু কোন ঠিনের জায়গা একটা নিব। কুড়মি বলল, বাপকে আমার স্বর্গে পাঠান দে, জমি জায়গার চিন্তা নাই, বারেক একটা লে। এই রকম দান করতে করতে কুড়মির জায়গা কমে গেল। ইধারে তো নাতি নাতনা দৈনিক বাড়িতে লাগিল। কুড়মিরা তখন ধনবান ছিল, কিন্তু লেখাপড়া না ছিল, সেই হেতু চালাক লোকে এত ঠকাতে পারিল। বাদে যখন কুড়মিরা স্কুল পড়তে গেল, তবে তো আজ অনেক কুড়মিরা শিক্ষিত হইল। আবার কেউ কেউ পড়তে যাইয়ে এমন পড়ে গেল, এখন আর কোনো মতে দেখো উঠিতে না দিল। তাই আমি বলছি, মানে বিনোদ বিহারী মাহাতোই বলে গেছে আমাদের পড়ো আর লড়ো। আর আমি বলছি সমাজের মা বোনদেরকে শুরু করে যত দাদা ভাই কাকা জেঠা মশা পিসা সবাইকে নেহর করে বলছি বাছারা, কেমন বলছি? ওরে পড়িতে যাবে কিন্তু পড়িতে যায়ও না, পড়িতে যাবে কিন্তু পড়িতে যায়ও না, পড়ে গেলে উঠতে পারিবে না, পড়িতে যাবে তবে পড়িতে যায়ও না। এই তো বুঝে লাই পারলে হলো, কাক পড়ে লাই বারণ করলে না কিনা? পড়ে যাবে গো, তবে কাকরো গড়ে পড়ে যাস না রে বাছা, কি না? মানে, ওরে বই পড়িলে বিদ্যা হবে, আর পায়ে পড়িলে সব হারাবে। বই পড়িলে বিদ্যা হবে, পায়ে পড়িলে সব হারাবে। বই পড়িলে বিদ্যা হবে, পায়ে পড়িলে সব হারাবে। তো বথি পড়ে যাবে গো বিদ্যা বুদ্ধি, তো লোকের গোড়ে গিরে গেলে কি না হতো? বাঁদনা পরবে যে ধান গিলা তোর গিরি গেল গো, পড়ি গেল, ওগুলা ঘুরি উঠলো না, কি না হেলে? গোবর হয়ে গেল। তো তোর কাকর গোড়ে গিরে গেলে তোর কি না হতো মাথাটা? দেখো, যারা যারা পড়িতে গেছে, ওরে এখনোই উঠিতে নারিছে। এ ভাই, যারা যারা পড়িতে গেছে, ওরে এখনোই উঠিতে নারিছে। তাই তো সমাজের আজ এই গতি গো, তাই তো সমাজের আজ এই গতি। আপন নেগো নেগা চারো ভাষা সংস্কৃতি আরো ভুলে গেছে আপন কুল রীতি গো, ভুলে গেছে আপন কুল রীতি। তাই ওরে পোড়া স্বভাব ছাড়ে দে ভাই, নাহলে যে তোর, নাহলে যে তোর, নাহলে যে তোর আর গতি নাই। এই পোড়া স্বভাব ছাড়ে দে ভাই, নাহলে যে তোর আর গতি নাই। পোড়া স্বভাব ছাড়ে দে ভাই, নাহলে যে তোর আর গতি নাই। এই পোড়া স্বভাব ছাড়ে দে ভাই। খবরদার, আর কাকরো ঠিন কাকরো গোড়ে গিরে লাই কেউ যাইহা না। হামরাক লোককে বুঝাওলাছি, হামরাক লোককে বুঝত কি না? এ বাবা, কে উঁচু হেকত, ওকরা উপর হেকত, হামরাকে তো দেখানো ভলা। আমি এই হাতটাই হামকে কোনো খোঁজাইসা है তোর হাত। এ গো, দেখবান ভলা, এই খোঁজাইসা है আর আমি দেই হো। হে গো, কাকর হাতটা উপরে है গো? হ্যাঁ? যেই খোঁজাইসা है ওকর। না যেই দেখে কখন? তোরে বাছা, তুই বেশি কাকর তুললে কেউ লেরো, তাহি ওকে তুই ঠানলাসি যে হামরা উপর হেকে। হ্যাঁ, তো এ হলো ব্যাপার। তো যাক, আমি আর বেশি কিছু কহব নেই। আমার তো দাদাও পৌঁছি গেলা है, মানে সব মাই মসি কাকি জেঠিরাকে নেহর করব যে আমি আজ অবশ্যই আমার পরিচয় অনেক লোকে জানো। আমি ঢের দিন ধরে অযোধ্যা, বৃন্দাবন, কাশী, প্রয়াগ, আমিও তখন তো ইনা চারেক লোকে রহে লিও, কিন্তু আমি সব করিকে পুরাওলা হো।
ওহু সময় উগলাই আমি দেখলাই हो যে হামরাকে মানে ঠকা ছাড়া অন্য কোনো নাই।